রোজ গার্ডেন, এটি ঢাকার টিকাটুলিতে অবস্থিত। 19 শতকে ঋষিকেশ দাস নামক এক হিন্দু জমিদার বিনোদনের জন্য এই রোজ গার্ডেন প্যালেসটি নির্মাণ করেন। তৎকালীন সময়ে বিত্তবান হিন্দুদের সামাজিক অনুষঙ্গ হিসাবে বলদা গার্ডেনে জলসার আয়োজন করা হতো। এই ঋষিকেশ দাস ছিলেন নিম্নবর্ণের, ফলে এক জলসায় তিনি অপমানের শিকার হয়েছিলেন। এরপর ঋষিকেশ দাস বিনোদনের জন্য এই রোজ গার্ডেন প্যালেসটি নির্মাণ করেন এবং এখানে জলসার আয়োজন করেন। ওই সময় এই বাগান বাড়ির নয়নাভিরাম জলসাঘর ছিল মূল আকর্ষণ। এই প্রাসাদের মধ্যে একটি পুকুরও রয়েছে। পুকুরটি মাঝারি বর্ণের হলেও অনেক আকর্ষণীয়। ঋষিকেশ দাস ছিলেন বেহিসাবি। এই বেহিসাবি জীবনযাপনের জন্য একসময় তিনি এই প্রাসাদটি বিক্রি করে দেন। খান বাহাদুর আব্দুর রশিদ 1936 সালে এই বাগান বাড়িটি কিনে নেন। এছাড়াও 1949 সালে বাংলাদেশের ঐতিহাসিক দল বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম হয়েছিল এই বাড়িতেই। বাড়িটির কারুকার্যের নকশা গ্রিক স্থাপত্যের নকশা দিয়ে করা হয়। এক কথায় সাদা রঙের প্রাসাদটি দেখতে চমৎকার। প্রাসাদটির নাম রোজ গার্ডেন। এখানে রোজ গার্ডেন থাকবে না কি হয়? এখানে ছোট ছোট দুইটি রোজ গার্ডেন রয়েছে। এই রোজ গার্ডেনটি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। রবিবার অফ ডে এবং সোমবার হচ্ছে হাফ ডে অফ। খুব সহজে আপনারা এখানে আসতে পারবেন। বর্তমানে রাস্তার কাজ চলার কারণে ওই সাইডের রাস্তাটি বন্ধ আছে, কিছুটা পথ হেঁটে যেতে হয়। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর যদি এরকম ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।